শীষে উঠে যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি একদম।
বাজি দেখিস নি তো এখন।
যাক ভালো লাগলো বাজিটা।
এই খোপটা দেখ, এইভাবে সব সেম খেলা,
এইভাবে সব সেম খেলা,
তো পর পরে উঠছে।
হেভি ডানা তো।
এর আগের নটটা পুরো খাঁচায় বড় হয়েছে, কোনো খেলা উঠেনি, উপরে গিয়ে শুধু 4-5টা করে খেলা, কিন্তু ওর বাচ্চা আবার খেলা ওঠে। চলো চলো।
পা ছেড়ে বাজি নাকি, দুলে দুলে মারছে।
মল্টিং যখন ছিল না খেলা দেখবি, 37টার মতন মেরে দেবে।
হ্যাঁ
এ বাজি
হ্যাঁ তুই ছোড়ে মারো না, তুই সব একই বাজি পাবে, আলাদা কোনো বাজি নেই আমার।
দেখি ডানা দেখি আর।
ছাড়বো।
ছেড়ে দাও উপরে, পা ছেড়ে দিয়ে
একটু জোরে ছোড়,
ব্রেক ড্যান্স।
নামতে পারবে না। এরই বাচ্চা ওই যেটা ছুড়ে মারলো একটা
এদের বাচ্চা যেটা লাস্টে ছাড়লা।
লাস্টে, হ্যাঁ ওই যে না ওটা ধাড়ি মারলো একটা, মল্টিং হচ্ছিল না, এটা নিয়ে একদমই নিচে খেলা।
কোনটা?
এটা
ডিম দেবে তোমরা পায়রা।
বুঝতে একটা বাচ্চা হয়েছে মনে হয়।
হ্যাঁ, নাকি না বাইরে বেরোবে না।
না রে বাইরে ছাড়ো, এমনি ছাড়ো, হাত থেকে ছাড়ো।
এখানে ছাড়ো না, এখানে
তুড়িবাজ সাংঘাতিক বাজি।
নয়।
এ নয় টান, তাই না?
হ্যাঁ
রোদ দেন, হ্যাঁ রোদ দেন।
এ নয় টান আছে।
এই নটটা তো মেন আমার বাড়ি, ওদের
ছাড়বো?
আগে আগে একটা নর ছিল, ওইটা নাকি এটা?
একটা করে বাচ্চা জোরে ছুড়ে মার।
আগে একটা বুড়ো নর ছিল, ওটা কি এটা নাকি?
একটা আছে, এটা যদি খেলা দেখায় তো ভালো।
দেখি ডানাটা দেখি আগের।
ও নর
এই যদি দেখায় তো।
একদম সোজা উঠে যাচ্ছে।
এরকম করে করে ওড়ে তাই না এটা?
এসব ওরা পায় না, খেলা ধরে উড়াই না তো, খাঁচায় বন্ধ ছিল এতদিন, আসার পর খেলা ওঠে।
বাহ,
মালটা কই বড় মালটা ঢুকে খেলে, কি কালার বলে জানি না আমি।
এটা তো লাল পেশা, এও টানের, সেই টান দিচ্ছে। দেখি এটা দেখি।
ও একাই ওই ওই বাড়িতে বসে। এটা তো সে ম্যাথুর বাড়ি।
আচ্ছা আচ্ছা,
এ হালকা ফুলকা খেলা আছে, খেললো না।
খেলবে খেলবে সব। এই যে খেলছে, দারুণ কালার।
বড়
ওইটা আসতে গেলে দেয়।
উপরে তলগরম আছে নাকি উপরে? হ্যাঁ। বাহ বাহ, একসাথে তিনটে উঠে গেল। ফেসা, উদু ফেসা একদম।
হ্যাঁ, ওটার সেই লেভেলের খেলা ছিল রে। আমার রাজীব পিসা এমন ওড়ান দিয়েছে দুদিন খেলা বন্ধ, খেলা বন্ধ করে দিয়েছে পুরো।
উড়িয়ে উড়িয়ে খেলা বন্ধ।
ওই পায়ে পড়টা কি ওই কাগজিটা?
ও ফালতু ধরা পায় ওই লোকের বাড়ির পাড়া।
ওই জন্য তো হলো কিন্তু ঝুটিয়ালা ঝুটিয়ালা
খেলা খেলা
আরে ধরো, যেটা পাচ্ছ ধরো হাতের সামনে।
এটাও আছে।
চটিয়াল
তো সেই জাত করে ফেলেছি ঝুটিয়ালা। ঝুটিয়ালা তো সেই জাত করে ফেলেছি। এই নটটা কি নতুন এনেছিস নাকি?
হ্যাঁ, এটা আজকে এনেছি, মদন দিল। এটা খেলা যায় না, দেখা না।
বলো নাকি শরীরটা এই বলতো মনে হয় শুকনো হয়ে যাবে।
স্টেট টান পুরো।
এসব ওরা বাইরে বুঝলি তো, ওই আবার উঠবে ওরা।
এগুলো ওড়ে তাই না?
ও তাহলে এটা কথা বলছিল, হালকা একটু মুখ টান হয়েছে।
হ্যাঁ হালকা বলছো না তোমার
সেই লেভেলের খেলা। বন্ধুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকমই ভিডিও আরও পেয়ে যাবেন।
ওকে।
তো দেখতে থাকুন, সব ভালো ভালো পায়রা দেখাচ্ছি আজকে। সড়কবাজির পায়রা, সেই সিস্টেম পায়রাটা। এই দেখুন সিস্টেম, উড়বেও খেলবেও পায়রাগুলো।
এই একটা চটিয়াল আছে, খেললো তো খেললো, ভালো খেললো।
দেখি চটিয়াল,
এই ঘরে যদি ছেড়ে দেখাতে পারতাম দেখতিস শুধু। না আছে কথা বালি ফালি খেলা ভালো খেলা।
এই দেখ দেখ খেলা দেখ বাড়ি।
এটা তোমার সেই বাচ্চা না, বাড়ির বাচ্চা না? মার মার মার। খোপে খেলে কোনটা এর মধ্যে?
এই দেখ এই একটা খেলে,
এটা উড়বে, এই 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 নেটের উপর দেখা, নেটের উপরে, এই শোনাও, নেটের উপরে, নেটের উপরে।
এটা তারা করো।
আর ওকে ধর মুড়ি দেখালে নেমে পড়বে।
খোপের ভেতরে কোনটা খেলা দেখাচ্ছি না?
এটা আছে
এই
বাহ,
বাইরে ছাড়লে এরকম উঠে যাবে পুরো।
মারাত্মক মারাত্মক মারাত্মক।
মারতে মারতে উঠবে। নিচে বাজি কোনটা আছে এর মধ্যে? আচ্ছা আচ্ছা,
এটা এটা নিয়ে খেলাম।
সাদা পুরো একদম কাগজি পায়পট,
হ্যাঁ ওটাও। এই দেখ এগুলো হলো দীপঙ্করের বাড়ির সেই রাজশাহী।
রাজশাহী, সুন্দর দেখতে।
আরো আছে। এইগুলো হলো রাজশাহীর বাচ্চা। তো
বাচ্চা অবস্থায় খেলা ধরে গেছে নাকি ছোটবেলায়?
টান দেখেছিস এরকম উপরে এখনো পিপি বাচ্চা,
আচ্ছা,
এ জোড়া বাচ্চা হয়েছে।
সাদা বাচ্চাটা কই? সাদা রাখছি
এই দেখ আরেকটা সাদা আছে, ও যদি খেললো তো খেললো। এই দেখ এও খেলা।
হুম,
এখানে কোনো পায়রা খেলা মিস নেই বুঝলি তো।
সব খেলা এখানে।
এই একটা জ্যাক আছে বাইরে রশি দিয়ে বাঁধ।
বেরিয়ে যায়।
রাজশাহী যেদিন এনেছি পরের দিন ছুটে গেছে।
আচ্ছা,
পায়রা এক জায়গায় দাঁড়িয়ে শুধু খেলছে।
সেই বাটাম দেয়,
বাদির তো অবস্থা বহুত খারাপ বাদি।
খেলতে খেলতে পিছিয়ে যাচ্ছে।
অমন্দি খেলা মালের।
কোথায় বললো? নিচে বললো,
না না,
আচ্ছা, ওই পাড়ার মা বাবা কে? ওই যে যেখানে পা
বললাম না, দেখ এমন ওরা দিয়েছে ও যেদিন। হ্যাঁ এইটাই এইটাই ওর বাপ।
ছেড়ে বাজি মারছিল এখানে, এটা হচ্ছে বাবা, আর মা হচ্ছে তুরি বাসটা।
না না মা আলাদা ছিল, মা মারা গেছে।
মা আলাদা ছিল, ওটা আবার ওরা শুরু করে দিয়েছে।
এখন না ওরাই ভালো।
উড়ু উড়ু
পোস্টটা
সুতোর নিচটা ধরে রাখতে হবে,
ওরে ডা
দাঁড়া ধরে রাখো আগে সুতোর নিচটা। ও আছে তো অনেক বড়, ঠিক আছে।
বাহ, টাপ টাপ করে খেলছে।
এটা তো সেই বাড়ি। এইগুলো তো অনেক পায়রা।
এটা শ্বেত,
পিস নিচ্ছ, খেলা দেখায় দেখাবে।
দেখি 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 দেখি।
মাথার কাছে এসে খেলছে,
এই দীপঙ্কর, হ্যাঁ একদমই জিরো।
ধবধবে সাদা। এটা চটিয়ালের বাচ্চা।
হুম, বড় বাচ্চা মানে।
এই দেখ সেই পুরোনো সাদা মনে আছে, সেই 3-4-5 বছর আগেকার সেই পুরোনো ব্লাড লাইন এখনো আছে, বাঁচিয়ে রেখেছি আমার।
হ্যাঁ মনে আছে, হ্যাঁ মনে আছে।
এরও খেলা হয়েছে,
দাঁড়া, একটা ঘরে যাও।
এটা খেলা আছে। হ্যাঁ,
এই বেরিয়ে
বেড়ে যাচ্ছে, খেলা ভালো আছে।
এটা
পা ভাঙা পায়রা ছিল।
বয়স্ক পায়রা, এরকম বয়সেও এরকম টেনে খেলে।
খুব বয়স পায়রা। এই একটা মদনের দিয়ে
নর।
মাদি মাদি দুটি মাদি খেললো না। ওই ছাদ দিয়ে নামতে গিয়ে কতবার খেলবে দেখবে, মুড়ি ছুটে
এই ওটা কি মাদিরা?
এটা লাল সবুজ মাদিটা না?
এইটা তোমার ওই যে যেটা দেখালাম, এর খেলা করি না, এর খাঁচায় বড় হয়েছে, খেলা হবে, বাচ্চা আবার খেলা হবে। এটা ওই রকম এই যে একদমই মানে এর ভাই একই তাই তো ওর আবার খেলা উচিত, এর আবার খেলা উচিত। এ একদমই খাঁচায়, মানে এক বছর উপরে না, এটা নিয়ে যাও। হ্যাঁ।